Hare Krishna. শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna. শুধু ভক্তবৃন্দ, আজকে এখন আমরা পাঠ করব Srimad Bhagavad Gita যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। ওকে, আমরা পাঠ করব Srimad Bhagavad Gita যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। ত্রৈগুণ বিষয় বেদ নিস্ত্রৈগুণ ভব Arjuna নির্দ্বন্দ্ব নিত্য সতস্থত নির্যোগ ক্ষম আত্মভান। ত্রৈগুণ প্রকৃতির তিনটি গুণ সম্পর্কিত, বিষয়া বিষয়, বেদা বৈদিক শাস্ত্রসমূহ, নিস্ত্রৈগুণ ঝরা প্রকৃতির তিন গুণের অতীত, ভব হও, Arjuna হে Arjuna, নির্দ্বন্দ্ব দ্বন্দ্বরহিত, নিত্য সত্যস্থ শুদ্ধ সত্য চিন্ময় অস্তিত্বে, নির্যোগ ক্ষম অলব্ধ বস্তুর লাভ এবং তার রক্ষা চিন্তা থেকে মুক্ত, আত্মাভান অধ্যাত্ম চেতনায় অবস্থিত।
ধোয়া উঠতেছে।
অনুবাদ: বেদে প্রধানত জরা প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। হে Arjuna, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ, ক্ষতি ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। তো বলা হয়েছে তিনটি গুণ, সত, রজ, তম, এই তিন গুণের কথা বলেছে। এই তিনটা গুণ থেকে মুক্ত হওয়ার কথা বলা হয়েছে এবং দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়ার কথা বলেছে, লাভ ক্ষতি ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হয়ে হওয়ার কথা এখানে বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত, তার প্রিয় পার্ষদ, তার বন্ধু, সখা এবং তার পরম ভক্তকে বলছেন যে তিন গুণ থেকে মুক্ত হওয়ার মুক্ত হওয়ার জন্য। কি কি গুণ?
তমগুণ, রজগুণ এবং সতগুণ, এই তিনটা গুলোকে বলা হয় জড়া প্রকৃতির তিনটি গুণ। এই তিনটি গুণের যদি কেউ অতিক্রম না করে তাহলে সে জড় জগতেই থাকে। তো এই তিনটা গুণ থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান তাকে বলছেন এবং সমস্ত রকমের দ্বন্দ্ব থেকে মুক্ত হয়ে লাভ ক্ষতি এবং আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে ভগবানের চিন্তায় মুক্ত হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ Arjuna কে জ্ঞান প্রদান করছেন। তাৎপর্য। তো জড়া প্রকৃতির তিনটি গুণের প্রভাবে তো জড়া প্রকৃতির তিনটি গুণের প্রভাবে জড়জগতের প্রতিটি ক্রিয়ার প্রতিক্রিয়া দেখা যায়। যে এই তিনটা গুণ হচ্ছে, তিনটার মধ্যে প্রতিযোগিতা চলে ঘড়ির কাঁটার মতো, কখনো তমগুণ, কখনো রজগুণ, আবার কখনো সত্যগুণ। কিন্তু তিনটা গুণই এই জীবকে আবদ্ধ করে রাখে। এটা আমরা পরে বলছি। এই প্রতিক্রিয়া বা কর্মফল জীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। বেদ সাধারণত সকাম কর্ম করার শিক্ষাদান করে, যার ফলে সাধারণ মানুষ জড় সুখ উপভোগ ও জড় ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের স্তর থেকে ক্রমশ অদক্ষ স্তরে উন্নীত হতে পারে। ভগবান তার প্রিয় সখা ও প্রিয় শিষ্য Arjuna কে উপদেশ দিয়েছেন বেদান্ত দর্শনের মর্ম উপলব্ধি করে পরাপ্রকৃতিতে অধিষ্ঠিত হতে। এই বেদান্ত দর্শনের প্রথম প্রশ্ন হচ্ছে ব্রহ্মা জিজ্ঞাসা, অর্থাৎ পরব্রহ্মের অনুসন্ধান করা। জড়জগতে প্রতিটি জীবই বেঁচে থাকার জন্য কঠোর সংগ্রাম করছে। এই সমস্ত মায়াবদ্ধ জীবকে উদ্ধার করার জন্য ভগবান সৃষ্টির আদিতে বৈদিক জ্ঞান দান করেন, যাতে তারা বুঝতে পারে যে কীরকমভাবে জীবনযাপন করলে তারা এই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে এবং তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারবে। বেদের কর্মকাণ্ড নামক অধ্যায়ে নির্দেশ দেওয়া হয়েছে কিভাবে যাগযজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জাগতিক কামনা বাসনার তৃপ্তি সাধন করা যায়। এভাবে ইন্দ্রিয়তৃপ্তিজনিত নানা রকম সুখভোগ করার পর জীব যখন বুঝতে পারে জড়জগতের সমস্ত সুখই হচ্ছে অনিত্য ও নিরর্থক, তখন তার মন পারমার্থিক তথ্য অনুসন্ধানে উদ্গ্রীব হয়ে ওঠে। তাই বেদে কর্মকাণ্ডের উপর উপনিষদে ভগবত তত্ত্ব সম্বন্ধে নির্দেশ দেওয়া হয়েছে।
বিভিন্ন উপনিষদগুলি হচ্ছে বিভিন্ন বেদের মর্মার্থ। যেমন গীত উপনিষদ বা Bhagavad Gita হচ্ছে পঞ্চম বেদ মহাভারতের সারাংশ। এই উপনিষদগুলির মাধ্যমে মানুষের পারমার্থিক জীবন শুরু হয়। হুম তাহলে কি গীতা উপনিষদ, Bhagavad Gita বা পঞ্চম বেদ মহাভারতের সারাংশ। তো এই উপনিষদগুলির মাধ্যমে মানুষের পারমার্থিক জীবন শুরু হয়। যতক্ষণ আমাদের জড়দেহ আছে ততক্ষণ প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে আমাদের কর্ম করতে হয় এবং তার ফল ভোগ করতে হয়। এটি হচ্ছে কর্মবন্ধ। কিন্তু অপ্রাকৃত জগতে উত্তীর্ণ হতে হলে এই যে সুখ দুঃখ, শীত উষ্ণের দ্বন্দ্বভাব, তাতে অবিচলিত থেকে তার প্রভাবমুক্ত হতে হয় এবং তখন আর লাভ ক্ষতির বিচারবোধ থাকে না। মন তখন আর অনুশোচনা ও অহংকার দ্বারা বিমোহিত হয় না। এইভাবেই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে জীব যখন ভগবানের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে, তখনই সে পরাপ্রকৃতিতে অধিষ্ঠিত হয়ে তার সৎ চিৎ ও আনন্দময় স্বরূপকে উপলব্ধি করতে পারে। Hare Krishna. তো এখানে বলা হয়েছে যে জড় প্রকৃতির তিনটি গুণ থেকে মুক্ত হওয়ার জন্য, অর্থাৎ সতরজতম গুণ থেকে মুক্ত হওয়ার জন্য এবং লাভ ক্ষতি আত্ম রক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনা অধিষ্ঠিত হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত, বন্ধু এবং সখা তাকে উপদেশ দিয়েছেন। এখানে বলেছে জরা প্রকৃতির তিনটি গুণ। তো এই তিনটা গুণ যে কেন মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে, এই তিনটি গুণ হচ্ছে সত, রজ, তম। তমগুণ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, যে মদ্যপান করে, যে নিকৃষ্ট জাতীয়। আর রজগুণ হচ্ছে যে রাগ ক্রোধ থেকে রজগুণের উদ্ভব। আর সত্যগুণ হচ্ছে সকাম কর্মী ব্যক্তি, সে ভালো কিন্তু ফলের আশায় সে কর্ম করছে, তো সেটা হচ্ছে সত্যগুণ। তো তিনটাই কর্মবন্ধন কি করছে, আবদ্ধ করে রাখছে। তো কেন এই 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 তিনটা গুণকে অতিক্রম করতে হবে? এখন আমরা একটা গল্প বলবো। তো একদা এক রাজ্যে রাজার পুত্র অর্থাৎ রাজপুত্র, রাজকুমার, আরেকটা ছিল তারই মন্ত্রী ছেলে, আরেকজন হচ্ছে সেনাপতি ছেলে। তো তিনজন শিকারে ভ্রমণে বের হয়, হরিণ শিকার করার জন্য ভ্রমণ করতে করতে বের হয়। তো তার তাদের নিজের রাজ্য ত্যাগ করে অন্য একটি রাজ্যে প্রবেশ করে। তো তখনকার সময়ে যে এক রাজ্য থেকে আরেক রাজ্যে গেলে তাদেরকে পারমিশন নিতে হয় বা অনুমতি নিতে হয়। তখন তারা তিন তিনজনই অন্য রাজ্যে গিয়েছে এবং সে একটি বাগানে প্রবেশ করেছে। তো সেই বাগানও ঠিক সেরকম রাজকুমারী ছিল, মন্ত্রী মেয়ে, সেনাপতি, এমন তিনটি মেয়েও ছিল এখানে। তো তো তাদের মধ্যে এক প্রকার তাদের ভালো লাগে। তখন তারা তাদের যে অন্যান্য সেনাপতি প্রজা সৈন্যরা ছিল তারা দেখে ফেলে এবং তাদেরকে আটক করে। হ্যাঁ, তখন আটক করে তাদেরকে সেই রাজ্যে নিয়ে যায় এবং তাদের বিচার করার জন্য নিয়ে আসে রাজ দরবারে। তখন যদিও তারা পরিচয় দেয় যে রাজার পুত্র, মন্ত্রী পুত্র আর হচ্ছে সেনাপতি পুত্র, কিন্তু তারা অপরাধী। যেই কারণে যে সেনাপতির পুত্র তাকে পরানো হচ্ছে লোহার শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে তাদেরকে হাত বাঁধানো হয়েছে। সে আরেকজন হচ্ছে মন্ত্রীপুত্র, তো তার থেকে একটু সিনিয়র, তো তাকে লোহার শিকল পরানো যাবে না, তো তাকে পরানো হলো রূপার শিকল দিয়ে। তার হচ্ছে রাজপুত্র, তো তাকে লোহার শিকলও পরানো যাবে না, রূপার শিকলও পরানো যাবে না, সে হচ্ছে যেহেতু সে রাজপুত্র। তখন তাকে সোনার শিকল দিয়ে তাকে পরানো হলো। তো সবাইকেই কারাগারে বন্দি করা হলো। হুম, যে অপরাধ করেছে তো তাদেরকে বন্দি করা হলো। তো এখানে এখানে একটা বিষয় যে যদিও সে রাজপুত্র, হুম, তারপর সে মন্ত্রীপুত্র, সেনাপতি ছিল, তাদেরকে সবাইকেই বন্দি করা আছে এবং তাদেরকে শিকল পরানো আছে। তো এখান থেকে আমাদের একটা শিক্ষা যে যদি আমরা তমগুণকে বিবেচনা করি, সে হচ্ছে সেনাপতির পুত্র, তাকে লোহার শিকলে বাঁধা হচ্ছে, মন্ত্রীপুত্র তাকে বাঁধানো হয়েছে রূপার শিকল, সে হচ্ছে রজগুণে। এবং সত্যগুণে যদিও সে রাজপুত্র, যদিও সে ভালো, তাও থেকে সোনার শিকল দিয়ে পরানো হয়েছে, তাকে আমরা বিবেচনা করতে পারি সত্যগুণ হিসেবে। তো সতরজতম এই তিনটাই হচ্ছে শিকলে আবদ্ধ, অর্থাৎ জীবকে এই জড় জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে।
যদিও ভালো, সত্যগুণ ভালো, তারপরও আবদ্ধ করে রাখে। তো সেই জন্য তিনটা গুণকেই অতিক্রম করতে হবে, তাহলে সেই এই জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবে। কারণ এই তিনটা গুণই ঘড়ির কাঁটার মতো প্রতিযোগিতা চলে, কখনো তম রজগুণ, কখনো সত্যগুণ, কখনো রজগুণ। কাম, ক্রোধ, লোভ, এই তিনটে হচ্ছে নরকের ধার। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ Arjuna কে এই তিনটা গুণ থেকে মুক্ত হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। Hare Krishna. তো আজকে এ পর্যন্ত, আমরা পরবর্তী আরেকটি শ্লোক পাঠ করার চেষ্টা করব। Hare Krishna.